এখানে আমি কি করছি বা এই জায়গাটা কোথায়? তো অলরাইট গাইজ, আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, সাথে আমার কিছু বন্ধুও ছিল, টিকিটটাও নিয়ে নিয়েছি। মেইন ব্যাপার হচ্ছে এটা, আমি এখন যাচ্ছিটা কোথায়? কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতেই ট্রেন চলে এসেছে আর আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। দুপুর দুটো চার বাজে, তখনও আমরা পৌঁছাইনি আমাদের main destination. But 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 এবার চলো আমরা যাচ্ছিটা কোথায় সেটা বলা যায়। আমরা যাচ্ছি বাবার একটা মন্দিরে, যেটার নাম হচ্ছে ভূতনাথ। আমরা যেই ট্রেনে করে যাচ্ছিলাম সেই ট্রেনটা লেট থাকার কারণে স্টেশনের অবস্থাটা এরকম দেখাচ্ছিল। জীবনের মায়া ত্যাগ করে নেমেই পড়লাম ট্রেন থেকে। আর এটা হচ্ছে সেই স্টেশন যেটা সব থেকে বড় স্টেশনের মধ্যে ধরা হয়। তোমরা কমেন্টে স্টেশনের নামটা মেনশন করে দিও, তবুও আমি বলে দিই এটা হচ্ছে সেই স্টেশন, মানে হাওড়া স্টেশন। আমরা বেরিয়ে পড়লাম আর ঘুরতে ফিরতে চলে এলাম লঞ্চ ঘাটে। এই যে দেখতেই পাচ্ছ ফেমাস হাওড়া ব্রিজ।